এবং আমাদের বার্তাটা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, বিদ্যুৎ সচিব মহোদয় সহ উন্নয়ন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন আশা করি। এবং আমরা এই দাবি যদি আমাদের ইভেন রিসেন্টলি যে কয়জন সাসপেন্ড হয়েছে, সংযুক্ত হয়েছে, তাদেরকে যদি রিসেন্টলি মুক্তি করে না দেয় এবং আমাদের চুক্তিভিত্তিক যারা আছে তাদেরকে সকল নিয়মিত এবং যারা হলো 5 বছর পর পর পদোন্নতি পাওয়ার কথা তাদের সবাইকে পদোন্নতি দিতে হবে অথবা উচ্চতর গ্রেড প্রদান করতে হবে এবং লাইনম্যান ভাইদের সকলকে নির্দিষ্ট কর্মঘণ্টা আপনি নিশ্চিত করতে হবে, অন্যথায় আমাদের সেন্ট্রালের নির্দেশনা অনুযায়ী আরো কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
তো আমাদের কোনো বাড়তি কোনো বোনাস দেওয়া হয় না, কোনো টাকা দেওয়া হয় না, কোনো বাড়তি কোনো ই দেওয়া হয় না। শুধু আসলেই আমরা 850 টাকা করে পাই, আর না হলে পাই না। আগে 800 টাকা করে পাইতাম, এখন 50 টাকা করে বাড়ানো হয়েছে, এই 850 টাকা করেই পাই। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, প্রধানমন্ত্রী কিংবা ঊর্ধ্বতন যে ই আছে, অফিস আছে, ওইখানে জানাতে চাইতেছি যে আমরা যে আছি কানামুনা, এদেরকে আমাদের নিয়মিত করে নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি করজোড় আবেদন করছি। আর হলো যে আমরা যে এই যে অন্যান্য সুবিধা আছে এগুলো থেকে যে বঞ্চিত হচ্ছি, আপনাদের মাধ্যমে যেন আমরা সেই সুবিধাগুলো পাই, সেটার জন্য আবেদন করছি আমরা।
যে আমাদের বয়স চলে গেছে, চাকরি করতে করতে আমরা শেষকালে কি পাবো? হ্যাঁ, শেষকালে এই পাবো, একটু অপরাধ করলে চাকরি থাকে না। হ্যাঁ, চাকরি থাকে না। আমরা এই থেকে মুক্তি চাই, আমাদের চাকরি নিয়মিত করা হোক। এক অফিসে দুই নিয়ম মানি না, ঠিক আছে? একজন খাবে, একজন খাবে না, একজন পাবে, একজন পাবে না। আমাদের বয়স শেষ, আমাদের নতুন ভাইরা জয়েন করছে, ওদের 1 বছর চুক্তি, এটা কি হলো? এদের কাছে কেউ বিয়েও দেয় না। ঠিক আছে, চুক্তি থেকে মুক্তি চাই।
আমরা অন্যান্য প্রতিষ্ঠানের মতো সুবিধা পাই না। আমাদের জরুরি বিদ্যুৎ সেবার স্বার্থে আমাদের দিনরাত কাজ করতে হয়, অফলাইন অনলাইন সবসময় আমাদের অ্যাক্টিভ থাকতে হয়। এই কারণে আমাদের অনেক সময় ছুটির দিনগুলোতেও আমাদের কাজ করতে হয়। কিন্তু সাধারণভাবে শ্রম আইন অনুযায়ী 8 ঘন্টা কর্মের পরে আমাদের বিরতি প্রয়োজন। শুধু সাধারণ নাগরিক বলেন, শ্রমিক বলেন, যে কোনো শ্রম আইন তো এই জন্যই করা হয়েছে যেন 8টা ঘন্টা আমরা কাজ করি, বাকি সময় আমাদের মানসিক সুস্থতা থাকে এবং আমরা কাজ করতে পারি। লাগাতার কাজ করতে আমাদের মধ্যে যে মনোটোনাসটা কাজ করে, এই কারণে আমরা কিন্তু অন্যান্য কাজে মনোযোগ দিতে পারি না। অতিরিক্ত প্রেশারের কারণে আমরা সংসারে মনোযোগ দিতে পারি না। আমার একটা বেবি ছিল 3 মাস বয়সে, আমার মাতৃত্বকালীন ছুটি আমি পাইনি, যার কারণে আমাকে ওই অবস্থায় জয়েন করতে হয়েছে, যেটা মাতৃত্বকালীন ছুটি পাওয়া থাকার সার্কুলার থাকা সত্ত্বেও আমি পাইনি। এক্ষেত্রে আমাদের আরবির নির্দেশনার একটা সার্কুলার আছে, সেটা দেখে কর্তৃপক্ষ দিয়েছিল না, যার কারণে এরকম অনেক অনিয়ম অনাচার আছে যা আমরা নারী কর্মচারী হিসেবে ভুক্তভোগী।
আমরা দুপুরে খাইতে পারি না, আমরা সে চরে যাই, চরে গিয়ে আমরা দুপুরে খাওয়াটা পর্যন্ত পাই না। আমাদের পেটে আলসার হয়ে গিয়েছে, আমরা সঠিকভাবে হাঁটতেও পারি না। আমরা এই 8 ঘন্টা পরিশ্রম করার ফলে আমাদের শরীরে কোনো এনার্জি থাকে না। আমরা এমন এক কর্মচারী, আমরা অনেক নির্যাতিত।
উপস্থিতি এবং আমাদের সদ্য